কে? কে? আরে আপা, আপনি নিয়ে আসেন।
ধর, ধর, ধর।
আসেন, আসেন, আপা, আসেন, আসেন।
ধর, আমার ফুটনিটা ধর আগে। এই, পড়ে যায়।
গাটি মাটি লইয়া আবার কি?
আরে।
মা গো, আবার এটা কি ইন্দুরের খাঁচা?
ইন্দুরের খাঁচা।
হ্যাঁ, আসেন, আসেন।
ইন্দুরের খাঁচাটা লইছি, রাস্তার ভিতরে দেখি একবারে ইন্দুরের খাঁচা ব্যস্ত আছে। তা আমি কি আমার বাড়িতে বহুত ইন্দুর, এর লেগে আমি ইন্দুরের খাঁচাটা লগে লই আইছি। আর আমার ছাতিটা দেখ, ভাঙ্গে গেছে, ওখানে যদি রাস্তার ভিতরে পাই কেউ ঠিক করে, তো ছাতিটা লাগাই লব।
ও আচ্ছা, আপনি কবে আইছেন দেশের থেকে?
এটা রাখ। আমি এই যে মাত্র আইছি, এই সকালে বেহানে ফুট দিছে আর হবাই আইছি। মা গো মা, কমরে
আচ্ছা, এদিকে না, এদিকে না, ওদিকে, ওদিকে বসেন, ওদিকে এদিকে বসেন, না, না।
কই বইতাম? আরে তুই আমার পুটলি পাটলি নিচে রাখছস কে?
এই থাকুক, সমস্যা নাই, এগুলো এখানে থাকুক।
আরে আমার এটা নষ্ট হয়ে যাবো না?
এটা কি করতেছে?
এই নষ্ট হয়ে যাবো।
তারপরে ইন্দুরের খাঁচা মাঝে সোফাতে রাখে।
বাবা
সোফাটাকে নষ্ট করে দিল গো।
বাবা গো বাবা।
রাখে বিরাট। করছে কি, করছে কি? সব মানুষ ইন্দুরের খাঁচাকে সোফাতে রাখে, আমার সোফাটাকে নষ্ট করে দিল, নষ্ট করে দিল। দাঁড়া।
আমার চশমাটা কই?
আমরা চশমা।
দেখেন তো, ব্যাগের ভিতরে ঢুকেছি।
ওই যে আমরা চশমা।
কই?
আমরা চশমা এই যে এখানে আটকে রেখা।
ও, আমি আমার চশমা ছাড়া দেখি না।
ও আচ্ছা, না।
এর লেগে আমার চশমা লাগে।
বসেন।
আপনারে ধন্যবাদ।
নিয়েছে রাখ।
আফা, আমি তো পায়খানাটা কই, আমি একটু যাইতাম।
আরে, আফা কতক্ষণ আইলেন?
আরে, হপাই আইলাম।
ও।
একটু পায়খানা যাবো, আমার একটু দেখাই দেন।
বাথরুমে যাবেন? চলেন।
একটু দেখাই দেন, আইন।
চলেন, আইন। টয়লেট লাইট জ্বালাই দিছি। যান, এই যে।
ও, এইটা আমার পায়খানা।
যান, যান।
আচ্ছা।
দরজাটা লাগাইবেন, হ্যাঁ?
আচ্ছা, আচ্ছা।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা। আহ, শান্তি পাইলাম গো, শান্তি পাইলাম গো। আপনাকে পায়খানা যাই, আপনাকে হাইকমোডটা এত সুন্দর সুন্দর, এত পরিষ্কার, কি না ভালা লাগছে গো, আমার কি ভালা লাগছে।
High commode, high commode পাইলো কোত্থেকে?
আসলে তো হাই কমোড কোথা থেকে পেলো?
আমাদের বাথরুমে তো হাই কমোড নাই।
না।
চলো তো দেখি।
চলো দেখি।
হ্যাঁ, চলো। রাখ। আমাদের বাসায় হাই কমোড আছে, আমরা জানি না।
দরজাটা খোলো।
হ্যাঁ, দেখি তো হাই কমোড কোথায়। আমাদের বাসায় হাই কমোড আছে, আমরা জানি না।
হাই কমোড কোথা থেকে আসলো?
হ্যাঁ? কি?
এটা হাই কমোড?
এটা কি কাজ করছেন আপনি? এটা কি
দেখছো? কি কাজটা করলো?
হাই কমোড পাইছেন কোত্থেকে আপনি? আপনি কি কাজটা করছেন আপনি?
এটা মনে হয় বেসিনটারে হাই কমোড মনে করে এই কাজটা করছে।
হ্যাঁ।
দেখছো বেসিনটারে কি অবস্থা করছে?
এটা আপনি কাজটা কি ভালো করছেন বলেন তো?
আপনারা এমন করেন কি লিগা? আমার তো গালাগালি করতেছেন কি লিগা? আরেকজনের বাড়িতে তো গেছি, আমার হাই কমোড আমি আগাইছি। না, আপনাকে তো সমস্যা কি লিগা? আমি আগজি দেখিয়া তক, আপনাকে বাড়িতে আর আইতাম না, যাই গে আমি। আমার গাট্টি গুট্টি লইয়া যাও। করে আমার ইয়া যাইতো। আমার ইন্দুর মারা ওষুধ মেশিনটা লইয়া যাই, আর আইতাম না।
দেখছো?
দেখছো আপু, চুরের মার বড় গলা।
একদম ভালো হয়েছে জাগা, নয়তো আবার বেসিনটারে হাই কমোড মনে করে লেডাইয়া দিব।
হ্যাঁ।
দেখো বাবু, লেডাই দিয়া পাতলা দিকা বুঝা কেমন আমরা মুখ ধুবে বেসিনের মধ্যে, বেসিনের হাই কমোড মনে করতে কেমন গন্ধ।
এখন আপু এগুলা কেউ করছে?